ও মুসলমানেরা শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে আলিমা বানান, জগৎ সুবহানাল্লাহ যদি ইচ্ছা করে সে যাতে আলিমা না হয় পারবে না। আল্লাহ পাক যাকে আবিদা বানাবেন, জগৎ যদি চেষ্টা করে ওই ওই মহিলাটাকে আবিদা হতে দেব না, পারবে না। আপনারা জানেন আজকে যাদেরকে সুবহানাল্লাহ যাদেরকে দাস্তার দেওয়া হবে, আজকে আলিমের সার্টিফিকেট দেওয়া হবে। মনে রাখেন, তারা যখন মায়ের গর্ভে ছিল, ওগো জননী, সেই সময়তে তারা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আলিমা বলে আখ্যাতি দিয়ে দিয়েছিলেন। আপনি বলবেন কেন? আমি আপনাদেরকে জানাতে চাই, হযরতে রাবিয়া বাসরি বলে একজন মহিলা, আপনারা জানেন বড় আবিদা ছিলেন, আল্লাহর ওলিয়া ছিলেন। ওগো মুসলমান, যার আব্বার নাম হযরত ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি, যার মায়ের নাম হযরতে মাইফুন। আমি আপনাদেরকে জানাই, তিন নাম্বার বোনেদের মধ্যে তিনি ছোট্ট বোন। সুবহানাল্লাহ, মা জননীর গর্ভে যখন তিনি বিরাজ করেন, তিনার আব্বা হযরত ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, রব্বুল আলামিন আমার বিবির যে গর্ভে বাচ্চা আছে, আল্লাহ তুমি পুত্র সন্তান দাও, আল্লাহ গো তুমি তাকে পুত্র সন্তান দিও, আমি হাফিজ বানাবো, আলিম বানাবো, দিনের খাদিম বানাবো। মহান রব্বুল আলামিন বলেছিলেন, ওগো আমার বন্ধু প্রেমিক, ওগো আমার বন্ধু শোনো শোনো, তোমার বিবির গর্ভে যে বাচ্চাটি আছে ওইটাও আমি কন্যা সন্তান দেব, ওইটাও আমি তোমাকে পুত্র দেব না, ওইটাও কন্যা সন্তান হবে। তার নাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা রাখতে বলবো সেই নামটা রাখবা। ওই মহিলাটার এমন শান শওকত হবে, সে যেন আবিদা হবে, সে যেন হাফিজা হবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলাটা, ওই বাচ্চাটার নাম রাখতে বললাম, তোমাকে রাখবে রাবিয়া, তার নাম রাবিয়া রাখবা। রব্বুল আলামিন খালিকে কায়নাত বললেন, ওগো আমার ইসমাঈল, তার নাম তুমি সুবহানাল্লাহ রাবিয়া রাখবা। আর রাবিয়া যখন তার নাম তুমি রাখবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বললাম যাও যাও যাও, চিন্তা করিও না, পুত্র না হলে তো কি হবে, এমন একজন মহিলা আমি আল্লাহ আমার বান্দিকে তৈরি করে দিব। সেই রাবিয়া যদি একবার আমার হাবিবের গুনাহগার উম্মাত উম্মাতির জন্য সুবহানাল্লাহ দোয়া করে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের সত্তর হাজার গুনাহগার উম্মাতির গুনাহকে মাফ করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমার বিবিকে জানিয়ে দাও যেই মেয়েটা জন্ম হবে তার নাম রাবিয়া হবে। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েদেরকে কত ভালোবাসেন, তিনার বান্দিকে দেখেন। আল্লাহ পাক এই রাবিয়াকে এত বড় হাফিজা বানিয়েছিলেন, আবিদা বানিয়েছিলেন। আমি বেশি নয়, সারাংশটা একটু আপনার মাথায় দিয়ে দেয়। এই রাবিয়া বাসারি বড় হয়ে, এই রাবিয়া বাসারি বড় হয়ে এমন বড় আবিদা হয়েছিলেন। একজন আল্লাহর ওলি এই রাবিয়ার পরীক্ষা নিতে গিয়ে বলেছিল, রাবিয়া শুনলাম নাকি তুমি বড় আল্লাহর আবিদা, ওগো রাবিয়া শুনলাম নাকি তুমি বড় আল্লাহর ইবাদত করনে ওয়ালি। শোনো শোনো আসো রাবিয়া, তুমি কত আল্লাহর বড় আবিদা, আসো আজকে পানির উপরে নামাজ পড়ব। ও মা বোনেরা শুনেন, আল্লাহ পাক আপনাদেরকে কত ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ, আল্লাহ পাক বললেন, ও রাবিয়া যাও তার সঙ্গে, সে পানির সঙ্গে নামাজ পড়বে। হযরতে রাবিয়া বাসারি বললেন, আপনি আল্লাহর আবিদ, আপনি আল্লাহর ওলি, আমাকে দেখাচ্ছেন পানির উপরে নামাজ পড়ার কথা বলছেন। বলে হা হা, আসো পানির উপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ব। আল্লাহ কত জ্ঞান দিয়েছিলেন, আল্লাহ কত রাবিয়াকে বুদ্ধি দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার হাবিবের সুবহানাল্লাহ ওসিলা নিয়ে রাবিয়া বাসারি কত দূরে গিয়ে গেছিলেন। ওগো মুসলমানেরা, রাবিয়া বাসারি জবান থেকে একটা কথা বেরিয়ে গেছিল, ওগো আল্লাহর ওলি শোনো, ওগো আল্লাহর ওলি শোনো, পানির উপরে মুসাল্লা বিছাবো না, আসো আসো আমি ফাঁকা জায়গায় অর্থাৎ হাওয়ার উপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ব। এত বড় আবিদা বলেছিল, শোনো আল্লাহর আবিদ, পানির সাহারা নিব না, যদি ক্ষমতা থাকে আসো হাওয়ার উপরে মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ব। আজকে এই মাদ্রাসা থেকে যারা জ্ঞান সঞ্চয় করে বেরিয়ে যাবে, এই মাদ্রাসায় যারা পড়াশোনা করছে যে সমস্ত নারীগণ, আমি তাদেরকে বলবো তোমরাও একদিন রাবিয়ার মতো হবা, তোমরাও একদিন সুবহানাল্লাহ রাবিয়া বাসারির মতো হবা। তবে ওই রকম হয়ে চলতে হবে, তিনাদের জীবনী ফলো করে চলতে হবে, খাতুনে জান্নাতের জীবনী ফলো করে চলতে হবে। এই রাবিয়া বাসারি হাওয়ার উপরে মুসাল্লা বিছিয়ে জগৎকে দেখিয়ে দিয়েছিলেন, তুমি আল্লাহর আবিদ, আমি আল্লাহর আবিদা, তুমি পানির সাহারা নিয়ে মুসাল্লা বিছাও, আর আমি ফাঁকা জায়গাতে হাওয়ার উপরে মুসাল্লা বিছিয়ে জগৎকে দেখিয়ে দিলাম। শুধু তাই নয়, এই রাবিয়া বাসারি আল্লাহ এত বড় আবিদা করেছিলেন, এই রাবিয়া বাসারি বলেছিলেন, এক বছর আমি হজ করতে যাওয়ার জন্য বাড়ি থেকে নিয়ত করে বেরিয়ে গেলাম। ওগো জগতের লোক শোনেন, গাধার পিঠে সওয়ার হয়ে হজ করতে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে খুব সংক্ষিপ্ত আকারে বুঝে নিলেন, গাধার পিঠে সওয়ার হয়ে হযরতে রাবিয়া বাসারি বলছেন হজ করতে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে কিছুক্ষণ চলার পরে আমার গাধাটা মারা গেল। রাবিয়া বাসারি বসে বসে কাঁদতে লাগলো। সঙ্গীগণ বলছে, রাবিয়া, একটা জানোয়ার সবারই মারা গেল তো কি হলো, তোমার মালপত্র আমাদের সবারই উপরে দাও, তুমি আমাদের সঙ্গে আসো। হযরতের রাবিয়া বাসারির কেমন ঈমান, কেমন আকীদা, কেমন তার ঈমানের তাসবিয়াত। বললেন, না না না, আমি তো খারাপ কাজে যাচ্ছিলাম না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাবা শরীফ তাওয়াফের উদ্দেশ্যে বেরিয়েছি, কাবা শরীফের জিয়ারতের উদ্দেশ্যে বেরিয়েছি, সাফা মারওয়াতে দৌড় লাগার উদ্দেশ্যে বেরিয়েছি, হাজরে আসওয়াদে চুম্বন দেওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, আমার রাসূলে পাক সাইন সাইন লাউলাকের রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে বেরিয়েছি। আর আল্লাহ পাক কোরআন শরীফ সূরা বাকারা দ্বিতীয় পারা দ্বিতীয় রুকুতে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আর আল্লাহ বলেন, বান্দা তুমি আমার জিকির করো, আমি তোমাকে ইয়াদ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, তুমি আমার দিকে এক পা আসো, আমি আল্লাহ কুদরতি দশ পা তোমার দিকে এগিয়ে যাব। সুতরাং কেন আল্লাহ পাক আমার গাধাটা মেরে দিলেন? রব্বুল আলামিন, আর আমার হজ করতে যাওয়া হবে না, তোমরা চলে যাও, যাও যাও, তোমরা চলে যাও, আমি বাড়ি ঘুরে চলে যাব। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমার মুর্দা গাধাকে জিন্দা করে দেন, তাহলে অবশ্যই আমি হজ করতে যাব। কেমন ঈমান! আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হলো, ও মুসলমানের আগো, আল্লাহর হুকুমে রাবিয়া বাসারির মুর্দা গাধা জিন্দা হয়ে গেল। জোরে বলুন। যা, তোর যে সওয়ারি মরে গেছিল আমি আল্লাহ জিন্দা করে দিলাম, এবার তো যাবা। রাবিয়া বাসারি মন খারাপ, বলছে যাব না। ওগো ওই মাদ্রাসায় শিক্ষা নেওয়া মহিলারা শোনেন, হযরতে রাবিয়া বাসারি বললেন আমি যাব না কেন? বললে আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম নিয়ত করে এই বছর আমি হজ করতে যাব, তো সবারই আগে কাবা শরীফ দর্শন যাতে করতে পারি, অর্থাৎ আমি এই বছর হজ করতে যাব, সবারই আগে কাবা শরীফ দর্শন করব, এই নিয়তে বেরিয়ে গেছি। আমি সবারই পিছে পড়ে গেলাম, কেমন করে সবারই আগে হব, আর তো আগে যেতে পারবো না। হযরতে হালিমা সাদিয়া পিছে ছিলেন, কিন্তু হালিমা সাদিয়া সবারই আগে বেরিয়ে পিছন হয়ে গেছিলেন। আর আমি সুবহানাল্লাহ রাবিয়া বাসারি, আমি সবারই আগে নিয়ত করে বেরিয়ে গেছি, পিছনে পড়ে গেলাম, কেমন করে এগিয়ে যাব। হালিমা সাদিয়া আবার বাচ্চা নিয়ে রহমাতাল লিল আলামিনকে নিয়ে সবারই পিছে বেরিয়ে এগিয়ে গেছিলেন। এই জন্য সমস্ত বাপ বাচ্চার সর্দার আমার রহমাতাল লিল আলামিন ছিলেন। আমার কাছে তো আকা মুস্তাফা নাই, আমি কেমনে যাব? রাবিয়া বাসারি বললেন না, মনটা আগায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, রাবিয়া যাও যাও যাও, যাওয়ার মালিক তুমি, আর কাবা শরীফ দর্শন করার মালিক হলাম আমি আল্লাহ। আমার হাবিব বলেছেন ইন্নামা আমালু বিন্নিয়াত, এটা বুখারী শরীফের প্রথম চ্যাপ্টার প্রথম হাদিস, মিশকাত শরীফের প্রথম চ্যাপ্টার প্রথম হাদিস। ইন্নামা আমালু বিন্নিয়াত, তোমার নিয়তের উপরে দারোমাদার। রাবিয়া বাসারি গো, তুমি যেমন নিয়ত করেছো তোমার নিয়তকে আল্লাহ পাক কবুল করে নিয়েছে। যাও, কোনো অসুবিধা নাই। আর সেই বছরই একজন আল্লাহর আবিদ হযরত ইব্রাহিম বিন আদহাম তিনিও হজ করতে যাচ্ছিলেন। তিনার হজ করতে যাওয়ার তারতিবটা দেখেন, নিয়মটা দেখেন। উনি একবার গোসল করতেন, আর গোসল করে ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়তেন, আর নামাজ পড়ে একবার হামাগুড়ি দিতেন, মানে গড়াগড়ি, গড়াগড়ি দিয়ে আবার উঠলেন, আবার গোসল করলেন, ওযু করলেন, দুই রাকাত নফল নামাজ পড়লেন, আবার হামাগুড়ি দিলেন। এই বড় পরিশ্রম করে উনি হজ করতে গিয়েছেন। আর হজ করতে গিয়ে কাবা শরীফের সংলগ্নে, কাবা শরীফের কাছে সুবহানাল্লাহ পৌঁছে গেছে। আর যেমনই পৌঁছে গেছে তো কাবা শরীফকে কাবার স্থানে দেখতে পান না। জোরে বলুন। হযরত ইব্রাহিম বিন আদহাম বলছেন, আল্লাহ বড় পরিশ্রম করে এসে আমি কি অন্ধ হয়ে গেছি, দৃষ্টিহারা হয়ে গেছি, না তোমার কাবা স্থান পরিবর্তন করেছে? আওয়াজ চলে এলো, ও হযরত ইব্রাহিম বিন আদহাম, না না না, তুমি চোখে অন্ধ হওনি, না তুমি দৃষ্টিহারা হওনি গো, কাবা নিজের স্থান পরিবর্তন করেছে। বলে রব্বুল আলামিন, কাবা কোথায় গেছে গো? বলে কাবা শরীফ রাস্তায় আজকে বহু যাত্রীগণ আসছিল, অনেক যাত্রীগণ আসছিল, তার মধ্যে একজন আমার প্রেমিকা, তার মধ্যে একজন আমার আবিদা, তার মধ্যে একজন আমার বান্দি, যার নাম হযরত রাবিয়া বাসারি, সেও রাস্তায় আসছিল, তার সওয়ারি মারা গেছে, পিছে পড়ে গেছে। তাই সুবহানাল্লাহ, আমি রব্বুল আলামিন আমি কাবা শরীফকে পাঠিয়ে দিয়েছি। তাই কাবা শরীফ নিজের স্থান ছেড়ে রাবিয়া বাসারিকে আগাতে গেছে।
মুসলমানের আগে কথাটা মার্ক মেরে নেবেন, একজন মহিলা আবিদা, একজন নারীর জন্য কাবা শরীফ নিজের স্থান ছেড়ে তাকে আগাতে গেছে। ওগো রাবিয়া, আসো আসো, তুমি আগে আমাকে দর্শন করো, আমি তোমার জন্য চলে এসেছি। মুসলমানের আগে তাহলে জেনে রাখবেন, মহিলারা আজকে সুবহানাল্লাহ এই মহিলা মাদ্রাসার জালসাতে এসেছেন, এরাও আল্লাহর আবিদা হতে পারেন, এরাও আল্লাহ রব্বুল আলামিনের প্রেমিকা হতে পারেন, এরা হাফিজা হতে পারে, আলিমা হতে পারে। সুবহানাল্লাহ, আজকে সবাই দোয়া করে যাবে। আজকে যাদেরকে যাদের দাস্তার বান্দি হবে, আজকে সুবহানাল্লাহ যারা আলিমা দাস্তার পাবে, হাফিজের দাস্তার পাবে, সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সময় আসবে তাদেরকে আল্লাহ পাক যাতে তিনার প্রেমিকা বান্দি বলে গ্রহণ করে নেন, তারা যাতে বড় আবিদা হন। সুবহানাল্লাহ, আমি আপনাদেরকে জানাতে চাই, ও মুসলমানের আগে এমন একটা দিন হবে, এমন একটা সময় হবে, শুধু কাবা শরীফ নয়, বলল রে নবীর প্রেমিকা, ওরে রাবিয়া বাসারি, তোমার মহব্বতে কাবা এসেছে, এর থেকে এটা বড় আশ্চর্য নয়। আর আশ্চর্য যদি শুনতে হয় একটু মনে রাখো, মহব্বত যদি ওইরকম আমার রাসূলুল্লাহর উপরে রাখো, আমার নবীকে যদি ওইরকম ভালোবাসো, নবী মুস্তাফাকে ওইরকম যদি প্রেম করো, তো কাবার কাবা আকা মুস্তাফা আমার সিধরের জমিনেও চলে আসবে। মুসলমান, ওই আবিদার প্রতিষ্ঠানে মাদ্রাসা। তাই আমি আপনাদেরকে বলবো, প্রতি বছরের নাই বছর এই মাদ্রাসার দিকে দিল প্রাণ ভালোবাসা মায়া মহব্বত দান সব দিককে বেরিয়ে এগিয়ে দিতে হবে। কারণ বিশেষ করে আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসা থেকে যদি পাঁচশো হাফিজা তৈরি হয়, এক হাজার আলিমা তৈরি হয়, এরা দুনিয়াকে আবাদ করবে নারীদেরকে। আর ওই নারীরা যখন আবিদা হাফিজা হবে, তো নারীদের গর্ভে থেকে যে বাচ্চা হবে, ওই বাচ্চারাও ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলামের প্রেমিক প্রেমিকা হবে, হতেই হবে। কেন জানেন? খাতুনে জান্নাতকে যদি দেখে বেরাদারান ইসলাম, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যদি দেখে, তার গর্ভে থেকে যত বাচ্চা এসেছে তারা ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলামের প্রেমিক প্রেমিকা হয়েছে। কেউ দ্বীনের জন্য শহীদ বরণ করেছে, কেউ তো দ্বীনের জন্য কোরবানি হয়ে গেছে দ্বীনের জন্য। সুবহানাল্লাহ। ও মুসলমান, দ্বীন ইসলামকে জিন্দা রাখার জন্য কায়েদে।
খানাতে দিন রাত থেকেছেন, তবুও কোনোদিন কোন ওয়াক্তের নামাজকে কাজা করেননি। এমনকি দাঁড়িয়ে থাকার তাকাত শক্তি ক্ষমতা যখন ছিল না, তো হযরতে যাইনাব বললেন, দামেস্কের জেলখানাতে আমি বসে বসেও নামাজ পড়েছি, নামাজ কাজা করিনি। জোরে বলুন। এত বড় শিক্ষার এই প্রতিষ্ঠান, আমি আপনাদেরকে বলবো খাতা মাওলানা মোয়াজ্জেম হোসেন সাহেব আপনাদেরকে বহু গ্রামের দানের কথা শোনালেন, বহু লোকের কথা। আজকে আমি আপনাদেরকে বলি, জান্নাতি বাগানে বসে আছেন আমার বিশ্ব নবী রহমাত লিল আলামিনকে হাজির নাজির মনে করে কয়েকজন ব্যক্তিকে বলবো, একটু মাদ্রাসার উপরে মহব্বত রাখে, মাদ্রাসাকে ভালোবেসে, এই মাদ্রাসার উপরে সুবহানাল্লাহ দিল প্রাণ মন দিয়ে যাতে মাদ্রাসারও আগে দিকে বেরিয়ে যায়, আগে দিকে যাতে চলে যায়, অর্থাৎ মাদ্রাসা যাতে দিনকে দিন আগে একতলা দেখেছে, তারপরে দুতলা দেখলে, পরে যাতে নেক্সট তিনতলা দেখতে পান, চারতলা দেখতে পান। এটা হলো সুন্নাতুল জামাতের গৌরব যে মহিলা মাদ্রাসা আজিমুস শান যদি এত বড় হয় তো বেরাদারান ইসলাম, এটা আহলে সুন্নাতুল জামাতের বড় গৌরব মনে করে মাদ্রাসার জন্য একজন ব্যক্তি পাঁচ হাজারটি টাকা দিতে পারবেন? দেখি মুর্শিদা পারভিনে দেখেন একজন মহিলা একুশশো টাকা দিয়েছে। মুর্শিদা পারভিন একুশশো টাকা দিয়েছে। শাবনাজ খাতুন পাঁচশো টাকা, রুশনেহার খাতুন পাঁচশো টাকা, একজন মেয়ে একশো টাকা, আর একজন মেয়ে একশো টাকা, আর একজন মেয়ে একশো টাকা দিয়েছেন, একজন পাঁচশো টাকা দিয়েছেন। বেরাদারান ইসলাম, আমি আপনাদেরকে বলবো এক হাজার, দু হাজার, পাঁচ হাজার এরকম করে টাকা দিয়ে মাদ্রাসাকে বাড়ান। একটা ভালো ভালো খবর শুনলেন মাওলানা মুয়াজ্জম সাহেবের মুখ থেকে, আগামীতে আল্লাহ পাক যাতে এরকমই সুবহানাল্লাহ করান যে এতিম মেয়েদের, অসহায় মেয়েদের, যাদের পিতা নাই মাতা নাই, এতিম ইয়াসিন, ওই সমস্ত মেয়েদেরকেও বিনা পয়সা টাকা পয়সা না দিয়ে এরকম মাদ্রাসায় পড়বে, তাতে মাদ্রাসা থেকে বহু সহযোগিতা, সমস্ত প্রকারের সহযোগিতা হবে। এই মাদ্রাসার উপরে মহব্বত রেখে কোনো বাপজি নাই, কোনো ভাই নাই, কোনো মা বোন নাই, সুবহানাল্লাহ। পাঁচ হাজার বলেছি। আপনার যদি মনে থাকে যে আমি এক হাজারটি টাকা এনেছি মহিলা মাদ্রাসার জন্য, সেটাও আপনার কাছে অনুরোধ করব, সেই টাকাটি পকেটে না রেখে মাদ্রাসার জন্য দেন। মাদ্রাসার বিল্ডিং আরো বড় হোক, মাদ্রাসার বহু কাজ আছে ইনশাআল্লাহ, মাদ্রাসার কাজ জন্য।
কুলান রানীতলা থেকে পাঞ্জাব আলী এসে এক হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব পাঞ্জাব আলী সাহেব এক হাজার টাকা দাতা। বেরাদার ইসলাম একটু চটচট করে যত তাড়াতাড়ি দিবেন তত তাড়াতাড়ি ইনশাআল্লাহ। একজন সাড়ে পাঁচশো টাকা দিয়েছে। ওই মৌলানা আব্দুল কাদের সাহেবের ভাই পাঁচশো টাকা খুটকাইল থেকে এসে। আব্দুল মালিক দিয়েছে এক হাজার। আব্দুল কাদের মৌলানা সাহেবের ভাই খুটকাইল থেকে এসে পাঁচশো টাকা। আব্দুল মালিক দিয়েছে এক হাজার, আর একজন দিলেন পাঁচশো টাকা। শাকির সাহেব সুবহানাল্লাহ আমবেল থেকে এসে জনাব শাকির সাহেব দু হাজার টাকা দিয়ে আল্লাহ পাক যাতে তার দানকে কবুল করেন। মুর্শিদাবাদের একজন এসে চারশো টাকা দিয়েছেন, আর একজন দুশো টাকা দিয়েছেন। একটু অনুরোধ করবো মা বোন বাপ ভাই সকলের কাছে, দুশো পাঁচশো একশো এক হাজার দু হাজার যেটা জি নদিয়া থেকে এসে একজন পাঁচশো টাকা। আমি আপনাকে পূর্বেই বলেছি, শুধু বীরভূম মুর্শিদাবাদের মেয়ে এই মাদ্রাসায় থাকে না, পশ্চিম বাংলা বিভিন্ন প্রান্ত থেকে মহিলা মাদ্রাসায় সুবহানাল্লাহ ছাত্রীরা এসে শিক্ষা লাভ করছে। বেরাদার ইসলাম পশ্চিম বাংলার বাইরে থেকে আসছে, মাদ্রাসার উপরে মহব্বত রাখেন, আমার বিশ্ব নবীর উপরে মহব্বত রাখে। এই মেয়েটি এমন একদিন হবে জান্নাতি হয়ে সেদিন আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে। বেরাদার ইসলাম শেফটু শেখটুল খুটকাইল থেকে এসে তার মেয়ে এই মাদ্রাসায় পড়ে পাঁচশো টাকা দিয়েছে। বেরাদার ইসলাম দেরি না করে যারা দিবেন চট চট করে সুবহানাল্লাহ তাড়াতাড়ি এখনই দেখতে পাবেন। এই মাদ্রাসায় যারা দান দেন, এই মাদ্রাসায় যারা মন দেন, এই মাদ্রাসা সুবহানাল্লাহ যে মহিলা মাদ্রাসা সুবহানাল্লাহ, এই মাদ্রাসায় মেয়েদেরকে কি শিক্ষায় শিক্ষিতা করা হয়েছে আপনারা নিজেই দেখতে পাবেন। স্বর্গডাঙ্গা থেকে এসে এক ভাই আমার এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ পাক হেমিম হেমিম শেখ তার মেয়ে এখানেই পড়ে এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ পাক যাতে তার দানকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ পড়বো, এরই ফাঁকে এক হাজার দু হাজার পাঁচশো যেটা পারে আপনার মর্জি। সুবহানাল্লাহ। আব্দুল গনি নামে একশো টাকা। সুবহানাল্লাহ। একটু ঝটঝট করে যেটা এনেছেন মাদ্রাসার জন্য দেন। মাওলানা সাদ্দাম সাহেবের মা দুশো টাকা লিখলেন, এক বস্তা সিমেন্ট আর দুশো টাকা মাওলানা সাদ্দাম সাহেবের মা। বেরাদার ইসলাম সিধর বাড়ি মাওলানা সাদ্দাম হোসেন সাহেবের মা দুশো টাকা আর এক বস্তা সিমেন্ট লিখলেন। বেরাদার ইসলাম আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মহব্বত রাখেন, নবীর উপরে মহব্বত রাখেন, এ নবীর প্রতিষ্ঠান সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম আজকে যদি এই প্রতিষ্ঠানের উপরে মহব্বত রাখতে পারেন তো জেনে রাখবেন যে সুবহানাল্লাহ আমার বিশ্ব নবী রহমাত লিল আলামিনের সাফায়াতের নৈকট্য লাভ করে দেবে।
আচ্ছা আচ্ছা, বাড়ি আপনার হরিয়কা নলহাটি। আসাদুল রহিদুল মোল্লা, ওনার মেয়ে হাফিজা হচ্ছে। রহিদুল মোল্লা ওনারই মেয়ে হাফিজা হচ্ছে, আজকে দেখতে পাবেন সুবহানাল্লাহ। হাফিজা কেমন? আসাদুল মোল্লার মেয়ে, আসাদুল মোল্লার ভাই রহিদুল মোল্লা, তিনি এই মাদ্রাসাকে ভালোবেসে নগদ দশ হাজার টাকা দিয়েছেন। নারে তাকবীর, নারে রিসালাত। জনাব রহিদুল মোল্লা সাহেব দশ হাজার টাকার দাতা।
জিন্দাবাদ।
ও আসাদুলের আব্বা আপনি, মানে রহিদুলের আব্বা, সুবহানাল্লাহ। তিনিও বাপ থামতে না পেরে প্রতিদিনের দস্তারবান্দি দেখতে এসে এই মাদ্রাসাকে ভালোবেসে তিনিও পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ যাতে তার দানকে কবুল। বেনামি একজন এক হাজার টাকা, বেনামি একজন এক হাজার। সিধর বাড়ি জনাব সাব্বির শেখ, মাদ্রাসা থেকে রোডে উঠতে যে রাস্তাটা দেখছেন এটা দান করেছেন ওই সাব্বির সাহেব, আজকে পাঁচশো টাকা মাদ্রাসায় দান করেছেন। আল্লাহ যাতে তার দানকে কবুল করে নেন। আর একজন পাঁচশো টাকা দিয়েছেন, আর একজন পাঁচশো টাকা। অযোগ্যর পাড়া থেকে এসে এক হাজার, নারে তাকবীর। আর একজন অযোগ্যর পাড়া থেকে এক হাজার, দুই জোয়ান এসে দুই জনে অযোগ্যর পাড়া থেকে এসে এক হাজার করে দু হাজার টাকার দাতা বলুন জিন্দাবাদ। পাঁচ গ্রাম থেকে একজন মহিলা এসে একশো টাকা, একটা বাচ্চা মেয়ে দিয়েছেন একশো টাকা। এই মাদ্রাসার কেরানি কেতাবুল শেখ, তিনিও পাঁচশো টাকা দান করেছেন। আর একজন দিয়েছে দুশো টাকা। একজন মেয়ে সুবহানাল্লাহ, সেও মাদ্রাসাকে ভালোবেসে চারশো টাকা দিয়েছে। আর একজন দিয়েছে দেড়শো টাকা, আর একজন দুশো টাকা। ও সাকিনা খাতুন আবদুল্লাপুর বাড়ি, হরিশপুরের বৌমা, এখানে পড়ছে। আচ্ছা, এখানকার যে মেয়েরা পড়াশোনা করে তাদের ড্রেস তৈরি করে সাকিনা খাতুন। কত টাকা দিয়ে হয়? পাঁচশো টাকা দিয়েছে। এই মাদ্রাসার মেয়েদের ড্রেস তৈরি করে দেয় সাকিনা খাতুন, মাদ্রাসাকে ভালোবেসে পাঁচশো টাকা দান করেছে। আর একজন একশো টাকা দিয়েছেন, আর একজন একশো টাকা, আর একজন একশো কুড়ি টাকা। সুবহানাল্লাহ। বেরাদার ডিগ্রি ডাঙ্গা থেকে এসে দুশো টাকা। বিজয়নগর থেকে এসে একজন পাঁচশো টাকা। এসমিরা সুবহানাল্লাহ একজন একশো টাকা, আর একজন একশো টাকা দিয়েছেন। একটু আপনাদেরকে বলবো তাড়াতাড়ি দু চার মিনিটের মধ্যে যারা দিবেন ঝট করে দিয়ে দেন। বেরাদার ইসলাম। আজমতপুর বাড়ি পাঁচশো টাকা। ওই জিয়াগঞ্জ কুঠিরামপুর, জিয়াগঞ্জ কুঠিরামপুর থেকে এসে ছশো টাকা। সুবহানাল্লাহ। মুখলিসপুর আব্দুল ওদুদ।
সাবিদা আজকে পাগড়ি পাবে তারই দাদু মসজিদ মুখলিসপুর মসজিদের সেক্রেটারি আব্দুল ওদুদ সাহেব, তিনি পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ পাক যাদের দানকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আতিকুর রহমান বহুতেল বাড়ি, তার মেয়ে এই মাদ্রাসায় পড়ে, তিনি পাঁচশো টাকা দিয়েছেন। আর একজন বাচ্চা ছেলে দুশো টাকা দিয়েছে। বেরাদারান ইসলাম, আমি আপনাদেরকে বলবো, খুব মহব্বতের সহিত বলছি, আপনার সাধ্য যদি পাঁচশো টাকা হয় সেটাই দেন, দুশো টাকা হয় সেটাই দেন, কারণ একশোটি টাকাও দেন। অযোগ্যর পাড়া রেজাউল শেখ, সুবহানাল্লাহ, তিনি রেজাউল শেখ। আর এটা ওবাইদুল হক, সুবহানাল্লাহ, ওবাইদুল হক একশো টাকা, রেজাউল শেখ দুশো টাকা, অযোগ্যর পাড়া থেকে এসে। শাফিকুল শেখ গোকুলনগর বাড়ি, তিনি এসে এক হাজার টাকা দিয়েছে। তকিপুর বাড়ি জিকির শেখ তার মেয়ে কারির পাগড়ি পাবে, তিনি ওই মাদ্রাসাকে ভালোবেসে এক হাজার টাকা দিয়েছে। কি নাম আপনার? আব্দুল আব্দুল আফান সাহেব দুশো টাকা, বাচ্চা মেয়ে একজন একশো টাকা। কুলগাছি থেকে এসে দুশো টাকা, আর একজন দিয়েছে একটা যুবক চারশো টাকা। আল্লাহ পাক দানকে কবুল করেন। জি, পাঁচগাছিয়া থেকে এসে একজন একশো টাকা, সিধরের একটা মেয়ে দুশো টাকা। বেরাদারান ইসলাম, যেটা আপনার হয় একশোটি টাকাও দিয়ে কমসে কম দানের খাতায় নাম তুলে যান। আর একজন একশো টাকা, আর একজন দিয়েছেন একশো টাকা। সাবিদার বাপ পাঁচশো টাকা, সুবহানাল্লাহ বেরাদার, তিনিও পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহ পাক তার মেয়ে কারির পাগড়ি পাবে, মেয়ের পাগড়ি দেখে আনন্দে আনন্দে আনন্দিত হয়ে এ মাদ্রাসায় পাঁচশো টাকা তিনিও দান করেছেন। কুলগাছি বাড়ি দুশো টাকা, তফিডাঙ্গা থেকে এসে একশো টাকা। কি না সিধর বাড়ি দুলাল শেখ, সুবহানাল্লাহ, এক হাজার টাকা দিয়েছে। বেরাদার ইসলাম, দুলাল শেখ সিধর বাড়ি এক হাজার টাকা।
একটা মেয়ে পড়ে মাদ্রাসায়, গরিব যে মেয়েগুলো পড়বে, বছরে বারো হাজার টাকা খরচ, উনি একলাই দাতা একটা।
কি নাম ওনার?
এক হাজার টাকা দিয়েছে, এখন তিন হাজার দিলে।
কি নাম আপনার? বেদারুল হক, সুবহানাল্লাহ। এই মাদ্রাসায় যারা এতিম ইয়াসি মেয়ে পড়বে তার খরচ বারো হাজার টাকা বছরে উনি দিবেন, তাতে চার হাজার টাকা, তিন হাজার এখন এক হাজার আগে দিয়েছেন, চার হাজার টাকা বেদারুল সাহেব অযোগ্যর পাড়া বাড়ি, তিনি চার হাজার টাকা আজকে দিলেন, আর বাকি ইনশাল্লাহ ঠিক দিয়ে দিবেন। নারে তাকবীর।
নারে রিসালাত। জনাব বেদারুল সাহেব বারো হাজার টাকার দাতা, চার হাজার নগদ আর বাকি আট হাজার। সুবহানাল্লাহ, একটা মেয়ে, অসহায় মেয়েকে পড়ার জন্য উনি একাই পড়াবেন। আল্লাহ পাক যাতে তিনার সুবহানাল্লাহ দানকে কবুল করে মৃত্যুর আগে আমার নবীর দর্শন করিয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন দুশো টাকা দিয়েছেন।
সুরমিলা মেয়ে মাদ্রাসা পড়ে,
সুরমেলা এই মাদ্রাসায় পড়ে মেয়ে ছশো টাকা।
এটা আমার ভাগ্নি দুশো টাকা।
মৌলানা মুয়াজ্জম সাহেবের ভাগিনী দুশো টাকা।
মাওলানা সাবির সাহেবের স্ত্রী সাবানার মা এই মাদ্রাসায় পড়ে, সাবানা ওরই মা পাঁচশো টাকা।
সাবির সাহেব, মাওলানা সাব্বির সাহেব কাসিলা মাদ্রাসার শিক্ষক, তার স্ত্রী, তার মেয়ে এই মাদ্রাসায় পড়ে, তার মহব্বতে পাঁচশো টাকা এই মাদ্রাসায় দান করেছেন। আল্লাহ পাক যাতে তার মেয়েকে আবিদা বানান, বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন একশো টাকা দিয়েছেন। আমি একবার বলবো দরুদে পাক পড়েন, এর মাঝে সিধোরী ইসলামী সংগঠন তিন বস্তা সিমেন্ট লাগো। সিধোরী ইসলামী সংগঠন থেকে এই মাদ্রাসায় তিন বস্তা সিমেন্ট। আল্লাহ পাক যাতে ইসলামী সংগঠনকে দীর্ঘজীবী করে এবং প্রত্যেকটি ইসলামী সংগঠনের যারা কর্মী তাদের জান মাল ইজ্জতের যাতে হেফাজত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসকান্দাবাড়ি নানান নামে দুশো টাকা, আর একজন দিয়েছেন একশো টাকা। অজগর পাড়ার একজন মাহিদ একশো টাকা, আর একজন একশো টাকা, আর একজন বাচ্চা মেয়ে একশো দশ টাকা।